আজকের রেসিপি হলো মাছের ডিমের মালাইকারি। তো চলো দেখি এটা মা কি করে বানালো। মা ন্যাচারালি ছোটোবেলায় মাছের ডিম বাবা বাজার থেকে আনলে সেটাকে ওই পেঁয়াজ বেসন দিয়ে ভালো করে মেখে কাঁচা লঙ্কা দিয়ে বড়া করেই বড়াই বানাতো। তো সেদিন একটু অন্যরকম ট্রাই করেছিল। তো মাছের ডিমটা আগে থেকে ভাজা ছিল আর আলুটাও আগে থেকে ভেজে রেখেছিল, আর তার সাথে পেঁয়াজ কুড়িয়ে নিয়েছিল আর টমেটো কুচি, কাঁচা লঙ্কা আর ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, আর এদিকে ছিল আদা জিরে বাটা। এবার কড়াইয়ে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে দিল, তারপরে দিয়ে দিল একে একে শুকনো লঙ্কা, তেজপাতা, আর তার মধ্যে সেই পেঁয়াজ কুড়িয়ে রেখেছিল সেটাকেও দিয়ে দিল। দিয়ে এবার এক দিয়ে একদম লো ফ্লেমে পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিল। নিয়ে তার মধ্যে কিছুটা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিল। এবার সবটাকে ভালো মতো অনেকক্ষণ ধরে ভেজে নিয়ে তারপর তাতে দিয়ে দিল কিছুটা পরিমাণে হলুদ এক চামচ মতো আর স্বাদ মতো নুন। তো আমরা মা যেহেতু ভাজার সময় কিছুটা নুন দিয়েছিল তার জন্য অল্প পরিমাণেই দিল। আর তারপরে দিয়ে দিল যে আদা জিরে বাটাটা ছিল সেটা দু চামচ মতো, আর সাথে দিল লঙ্কার গুঁড়ো দু চামচ মতো। দিয়ে এবার সব মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসলে তার মধ্যে জল অ্যাড করে দিল। দিয়ে এইবার আর একটুক্ষণ কিছুটা পরিমাণে ফুটিয়ে নিতে হবে। পেঁয়াজটা সিদ্ধ হয়ে আসলে এই যে আগে থেকে যে আলুটা মা ভেজে রেখেছিল সেই আলুটাকেও এই এর মধ্যে দিয়ে দিল। দিয়ে এবার দেখো এই পুরোটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এইরকম দেখো কি সুন্দর লাল লাল কালার চলে এসছে আর তেলও ছেড়ে দিয়েছে। যখন এটা তেল ছেড়ে দেবে এরকম দেখতে হবে, তখন তার মধ্যে এক বাটি মতো জল অ্যাড করে দিল। দিয়ে এরপরে জলটা একটু ফুটে আসলে তার মধ্যে যে মাছের ডিমটা ভেজে রেখেছিল সেই পিস পিস করা ডিমটা এভাবে একে একে মাছের ওই ঝোলটার মধ্যে দিয়ে দিল। আর কিছুটা গুঁড়ো হয়ে গেছিলো সেটাকেও দিয়ে দিল। এইবার যেটা দিল সেটা হচ্ছে দুধের মালাই তুলে রেখেছিল, সেই দুধের মালাইটাকে কিছুটা ফুটে আসার পরে দুধের মালাইটা দিয়ে দিল। দেখো দুধের মালাইটা দেওয়ার পরেই কালারটা কীরকম অন্যরকম চলে এসছে। আর তারপরে সবার শেষে লাস্টে গরম মশলা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের মাছের ডিমের মালাইকারি। এটা গরম ভাতের সাথে এত দারুণ লাগে খেতে, তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই প্রেমে পড়ে যাবে এই রেসিপিটার। তো এইরকম আরও ভিডিওর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকেও কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you.